হ্যাঁ, যে দুই দিন না চালায় পাঁচ দিন হয়ে যাবে, সমস্যা কি?
এটা পেপারস কত কত
এটা ব্যাপার একদম ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট, আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট, সিসি এগারোশো, ডাক্তার চালিত গাড়ি, দামও কম, দামও কম, চার লাখ বিশ হাজার টাকা, চার লাখ বিশ হাজার টাকা না, চার লাখ টাকা পানির দাম, মাত্র আড়াই লাখ টাকা, আর বিশ হাজার টাকা কম, দুই লাখ তিরিশ হাজার টাকা, দুই লাখ তিরিশ।
কত? দুই দুই লাখ তিরিশ।
কার জন্য বাঁচবে না? আসেন আসেন, আইসা দেখে ভিজিট করেন, ভিজিট করে দেখে যদি পছন্দ হয় কথা বইলা নিয়ে যান।
টপ নচ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। ভাইয়া এটা দাম কত যাচ্ছিলেন কালাম ভাই?
এটার দামও কম ভাই,
ছোট করে বলে দেন।
ছোট করে আনাবিয়া car hat, আনাবিয়া car hat দাম সবসময় সীমিতের মধ্যে থাকে ইনশাল্লাহ। একদম ফ্রেশ, একদম ফ্রেশ, তিন বড়ি, একদম তিন বড়ি, খালি আপডেট না, একদম সাতাশে ষাট মাস পর্যন্ত কমপ্লিট।
এটা এটা পেপারস আপডেট। সর্বোপরি একটা কথাই অনেকেই বলেন যে ভাই আমাদের একটু বাজেট কম, আমরা কি এই গাড়ি আসলে পাবো না? হ্যাঁ ভাই পাবেন। সেক্ষেত্রে আজকের ভিডিওটা যে ভাই দেখবেন ওই ভাইরা পাবেন, একদম কম বাজেটের গাড়ি থাকবে। বেশ কিছু গাড়ি আছে আজকে একদম রিজনেবল প্রাইসে। আমাদের বাইরে যে গাড়িটা এটা আমরা দুই লক্ষ টাকার কমে দিব, দুই লক্ষ টাকার আশেপাশে দিব ইনশাল্লাহ। আর এই শোরুমটা হচ্ছে আনাবিয়া car hat, Narayanganj signboard, signboard বাস স্ট্যান্ডের সাথে আলহামদুলিল্লাহ শোরুম। এবং সেভেন সিটের গাড়ি থাকবে, নোয়া থাকবে, হাইস থাকবে, তিন লক্ষ টাকার কমে হাইসও থাকবে ইনশাল্লাহ। পেপারস কমপ্লিট গাড়ি আমরা পাঁচ লক্ষ টাকা নিচে দিব, পাঁচ লক্ষ টাকার আশেপাশে দিব। আর এই শোরুমের মালিক হচ্ছে আমাদের শ্রদ্ধা বড় ভাই কালাম ভাই। কালাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, মোহন ভাই ভালো আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ইনশাল্লাহ। হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
আপনার শোরুমের লোকেশনটা একদম সহজ লোকেশন।
একদম সহজ বলতে কি ইয়ারটা সহজ হইতে পারে না, বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আসবো গেলে এসে সাইনবোর্ড নাম লইব, নারায়ণগঞ্জ সাইনবোর্ড
অনেক ভাই আসলে কি ব্যাপারটা হচ্ছে কি, অনেকে বিভিন্ন সময় বাজেট কমে একটা গাড়ি চায়,
আছে ভাই ইনশাল্লাহ আছে।
আর আপনাদের সবসময় মোটামুটি মিড বাজেটের গাড়ি থাকে, লো বাজেটের গাড়িগুলো থাকে।
হ্যাঁ হ্যাঁ থাকে ইনশাল্লাহ আছে, এমনকি এই মুহূর্তেও আছে ইনশাল্লাহ।
আজকেও আছে।
হ্যাঁ আজকেও আছে।
আজকে সবচেয়ে কমে কত টাকা গাড়ি দিতে পারবো?
দুই লাখ টাকা গাড়ি পাবেন ইনশাল্লাহ, এক লাখ সত্তর গাড়ি পাবেন ইনশাল্লাহ।
দুই লক্ষ টাকা গাড়ি থাকবে, এক লাখ সত্তর। আচ্ছা, তার মানে যারা আমাদের সাথে আছেন ভিডিওটা কেউ স্কিপ করবেন না, কন্টিনিউ করেন, আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ পাইবেন।
এবং সেভেন সিটের গাড়ি আছে, আমরা সেভেন সিটের গাড়ি দিয়ে শুরু করবো।
আর সেভেন সিটের গাড়ি অনেকে খুঁজতেছে,
অ্যাট ফার্স্ট অনেকে চান, অনেকে চান। ভাইয়া এটা মডেল কত কালাম ভাই?
এটা মডেল হলো ভাই আটের।
আটের মডেল,
হ্যাঁ এটা আটের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপারসটা একদম ছাব্বিশ সাতাশ পর্যন্ত কমপ্লিট আছে, ছাব্বিশ সাতাশ একদম যা আছে সব অরিজিনাল।
ছাব্বিশ সাতাইশ, সিএনজি করা আছে না ভাই?
হ্যাঁ সিএনজি করা আছে ভাই, এ এটা এলপিজি করা ভাই, এলপিজি।
সিএনজি করা আছে, এলপিজি করা আছে না?
হ্যাঁ এটা এলপিজি করা আছে,
এলপিজি তো কনভার্সন করা, সিট কাভার থেকে শুরু করে সিলিং এভরিথিং আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন, বা গ্লাসগুলো অরিজিনাল আছে। আর টিভি একেবারে কমপ্লিট আছে।
সব অরিজিনাল, টিভি ব্যাক ক্যামেরা যা আছে সব আছে, কিছু কমতি নাই কা, এক কথা যেটা আর কি। দেখেন পিছন
এই যে এলপিজি করা আছে, হ্যাঁ এলপিজি করা আছে।
এই যে এলপিজি করা,
এই যে মানে কোনো প্রকার কাজ নাই না ভাইয়া?
না কোনো কাজ নাকি ভাই, একদম একদম ফ্রেশ।
এটা সিসি কত বলে কালাম ভাই?
তারপরে কোনো ভাই আসবেন, দেখবেন, চালাইবেন, ইয়ে পর যদি কোনো কিছু পান, কোনো কিছু ত্রুটি থাকে আমাকে বলবেন, সেটা আমি করে দেবো, আমার দায়িত্ব ইনশাল্লাহ।
তেরোশো সিসি।
তেরোশো সিসি, দামও কম ভাই, দশ সাড়ে দশ লাখ, সাড়ে দশ লাখ না, একদম দশ লাখ বিশ হাজার টাকা ভাই, দশ বিশ।
দাম কত? দশ বিশ, দশ লক্ষ
তারপরে আসেন, বসলে কথা বলার সুযোগ যদি হয় ইনশাল্লাহ করে দেবো ইনশাল্লাহ।
করে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ টাকার জন্য বাঁচবে না ইনশাল্লাহ, টাকার জন্য বাঁচবে না। আসেন, আইসা দেখে গাড়ি চয়েস হয় কিনা, গাড়ি পছন্দ হয় কিনা, টাকার জন্য বাঁচবে না, দিয়ে দেবো ইনশাল্লাহ, আসেন।
আচ্ছা, এই পাশে একটা ট্রিপল ওয়ান দেখতেছি কালাম ভাই,
হ্যাঁ, ত্রিপল ওয়ান একদম ফ্রেশ, একদম ফ্রেশ, তিন বড়ি, একদম তিন বড়ি, খালি আপডেট না, একদম সাতাশে ষাট মাস পর্যন্ত কমপ্লিট,
এটা এটা পেপারস আপডেট, মানে ছাব্বিশ সাতাশ কমপ্লিট, ছাব্বিশ সাতাশ complete, triple one, papers update, A C complete, সব কিছু।
ছাব্বিশ সাতাশ কমপ্লিট, triple one সব কমপ্লিট, কিছু কমতি নাই। তারপরে যদি বলি যে আমি একটা কথা বারবারে, আসেন দেখবেন, দেখে যদি কোনো কিছু ত্রুটি বিচ্ছিন্ন লাগে, আপনার কাছে মনে হয় যে এটা নাই, সেটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
কোনটা এটা? ওইটা করে দিবেন। এটা অল অটো না ভাই?
এটা দরজা গেলে ম্যানুয়াল, গিয়ার অটো, হ্যাঁ gear auto
দরজাগুলো manual, gear auto, A C complete, C N G করা।
সব কমপ্লিট।
এটার দাম কত চাইতেছেন কালাম ভাই?
এটার দাম কম হয় ভাই, পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ না, পাঁচ লাখ বিশ না, ওই যে লাইভে দিয়ে দিয়েছিলাম একবারে চার লাখ নব্বই, চার লাখ নব্বই, চার লাখ নব্বই,
চার লাখ নব্বই। আচ্ছা, এই পাশে তো সুপার স্টার লিমু, যারা ডুয়েল এসির একটা গাড়ি চাচ্ছেন এবং সিএনজি করা পেপারস কমপ্লিট গাড়ি চাচ্ছিলেন, বাজেট কম, তারা এই গাড়িটা দেখতে পারেন। যাদের নয় লাখ দশ লাখ টাকা নাই, যারা একটু বাজেট কমের ভিতরে একটা নোয়া নিতে চান, তারা এই গাড়িটা দেখতে পারেন। সিট কাভার থেকে শুরু করে সব এভরিথিং ফ্রেশ কন্ডিশন আছে এবং সিএনজি তো কনভার্সন করা আছে। ডকুমেন্টসগুলো কত কত পাইবো কালাম ভাই?
একদম পঁচিশ পুরা, একদম পঁচিশ পুরা। এ আবার আপনার সাতাশে হলো চার মাস, সাতাশ হাজার চার মাস।
সাতাশ তেরো চার
এই যে দেখেন একদম, এই যে নাইনটি লিটার চেঞ্জ করা আছে, ডুয়েল এসি।
সিএনজি করা আছে, সিলিংটা টপ নচ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। ভাইয়া এটা দাম কত যাচ্ছিলেন কালাম ভাই?
এটার দামও কম ভাই,
ছোট করে বলে দেন।
ছোট করে আনাবিয়া car hat, আনাবিয়া car hat দাম সবসময় সীমিতের মধ্যে থাকে ইনশাল্লাহ। আসেন দেখেন, পছন্দ করেন, যদি পছন্দ হয় ইনশাল্লাহ দিয়ে দেবেন। আর ওই যে একটা কথা থাকে আমার, এই সুপারস্টার লেমু বা এই নোয়া গাড়িগুলো মনে করেন আমি একদম সবসময় ফ্রেশ করে রাখি। কেলেগা এত টাকা গাড়ি কিনা যদি এদের আবার কাম আছে তাহলে কেমন নেবো? একদম এই যে বডি কিট সহকারে সম্পূর্ণ করা আছে, কথা বলছেন?
বডি গুলো করা আছে।
এটা নিয়ে ওই যে কই মাঝে মাঝে যে সাইনবোর্ড নিয়ে যদি কই টিপ হয়ে যাবো বাইক, তারপর যেতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই। দাম হলো সাড়ে আট লাখ টাকা, সাড়ে আট লাখ না আট লাখ বিশ হাজার।
আচ্ছা আচ্ছা
তারপর আসলে কথা বলার সুযোগ আছে। নিরানব্বই মডেল, চারের রেজিস্ট্রেশন, পেপারসটা পঁচিশ সাতাশের, এই যে তিন মাস পর্যন্ত একদম কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, এই পেপার সাতাশ সাল পর্যন্ত কমপ্লিট আছে।
হ্যাঁ কমপ্লিট একদম সাতাশ সাল পর্যন্ত।
ভাইয়া এই পাশে একটা দেখতেছি গাড়ি, বাইরে গাড়িটা একটু বলেন।
হ্যাঁ এটা বাইরে গাড়িটা হলো, এটা হলো যারা ড্রাইভিং শিখাইবো তাদের লেগে আর কি, ড্রাইভিং শিখাবো তাদের লেগে, এমনকি ফ্যামিলি ইউজার করবো, এলাকা ভিত্তিতে আছে না যে স্কুলে যাইবে আইবো তাদের জন্য খুবই খুবই সুন্দর একটা গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা। এটা ইন্টেরিয়রটা কেমন ভাই, ভিতরটা
ভিতরে একদম ফ্রেশ, একদম আবার আপনার মনিটর লাগানো আছে, এই যে দেন সাউন্ড সিস্টেম সব কমপ্লিট, কথা বলছেন, একদম ফ্রেশ গাড়ি, হ্যাঁ রেডি করা আছে।
টেন টেন লাগে একবার ফুল রেডি করা। আচ্ছা
তারপরে আসলে যদি কোনো কিছু লাগে সেটা আমি দেখে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
বলেন কত চাইতেছেন?
এটার দাম হলো দুই লাখ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকা না, আরো বিশ হাজার টাকা কম, দুই লাখ টাকা, দুই লাখ।
দুই লাখ,
তারপরে আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, তারপরে সুযোগ আছে।
দুই লাখ।
আনাবিয়া car hat ইনশাল্লাহ সুযোগ সবসময় আছে ইনশাল্লাহ, আসেন, কম বাজারে গাড়ি থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে এই শোরুমে তো সবসময় কম বাজেটের গাড়ি থাকে।
আর যেই কোনো গাড়ি কোনো ভাই বিক্রি করতে চাইলে, এক্সচেঞ্জ করতে চাইলে আনাবিয়া কারার স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করেন ইনশাল্লাহ।
তাদের বাজেট আবার একটু বেশি, আমরা একটু পেপারস আপডেট চাই, তাদের জন্য নিয়ে আসছে আরেকটা লাল নিউ শেপেরটা, রাইট?
হ্যাঁ, যাদের বেশি, এটা নিউ শেপ, এটা নিউ শেপেরটা, এটা আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারসটা ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট।
ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে এটা, হ্যাঁ পেপারস কমপ্লিট আছে এবং গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ।
হ্যাঁ,
এটা এসিটা কেমন পাবো কালাম ভাই?
সব কমপ্লিট ভাই, কিচ্ছু কমতি নেই, কিচ্ছু কমতি নেই।
সব রেডি করা না?
এটা ডাক্তার চালিত গাড়ি ছিল ভাই।
এটা সিসি কত?
এটা সিসি হলো এগারোশো ভাই, এগুলো এগারোশো সিসি হয়।
এগারোশো।
যাদের খরচ কম দরকার তাদের জন্য সবচেয়ে পারফেক্ট গাড়ি।
আচ্ছা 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 হ্যাঁ রোববারও আছে।
যে হুন্ডা চালাইতাম না, গাড়ি চালাই যাম, যে ফ্যামিলি ফ্যামিলি সহকারে করবো, আছে না অনেকে, হ্যাঁ, যে দুই দিন না চালায় পাঁচ দিন হয়ে যাবে, সমস্যা কি?
আচ্ছা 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 এটা পেপারস কত কত
এটা ব্যবস্থা একদম ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট, আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট, সিসি হলো এগারোশো, ডাক্তার চালিত গাড়ি, দামও কম, দামও কম, চার লাখ বিশ হাজার টাকা, চার লাখ বিশ হাজার টাকা না, চার লাখ টাকা, চার লাখ টাকা।
কত? চার লাখ,
আজকে লাগে আরো দশ হাজার টাকা স্যার,
তিন লাখ নব্বই,
আরো দশ হাজার টাকা স্যার, তিন লাখ নব্বই।
All update,
All update, all update, all update. এই যে আরেকটা হান্ড্রেড গাড়ি,
হান্ড্রেড হান্ড্রেড গাড়ি, এটা মনে হয় মেবি পেপারসটা ফেল,
হ্যাঁ, পেপারসটা রানিং ফেল আছে, যদি কেউ চায় পেপারসটা করে নিব তাও সম্ভব, আর যদি কেউ এইভাবে নিব তাও সম্ভব, তাও সম্ভব।
ওইটা সম্ভব।
অল অটো, এটা সিসি তেরোশো,
এটা সিসি কত কালাম ভাই? তেরোশো CC auto gear, তেরোশো C C auto gear, documents fail আছে, ফেল অবস্থায় বিক্রি হবে এটা।
auto gear,
হ্যাঁ আচ্ছা, ফেল অবস্থায় দাম কত দিবেন কালাম ভাই?
হ্যাঁ, ফেল অবস্থায় বিক্রি হবে ইনশাল্লাহ। ফেল অবস্থায় দামও কম, মাত্র ভাই দুই লাখ সত্তর হাজার, দুই লাখ সত্তর হাজার টাকা না, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
হুম
তারপর আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ, অল অটো, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এক কথা যেটা।
আচ্ছা আচ্ছা, এই পাশে হচ্ছে আরেকটা যাদের বাজেট সাত লাখ আট লাখ, সাত লাখ আট লাখ টাকা নিয়ে ঘুরতেছেন বা একটা গাড়ি মিলাইতে পারতেছেন না, পেপারস কমপ্লিট, তারা এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ, এই এটা তো ভাই ভালো ভালো লোকেরা চালায়, এগুলা ভালো ভালো লোকেরা চালায় বা প্রতাপশালী লোকেরাও চালায়, এক কথা যেটা আর কি।
এটা অনেক ভালো ভালো গাড়ি। আচ্ছা
এই গাড়ি দিয়ে মনে করেন যেমন মন যেমন চলতে পারবো, এই গাড়িগুলো হলো এরকম।
যেমনি আচ্ছা আচ্ছা
কর্না প্রিমিয়াম গাড়িগুলো যারা এই গাড়ি সম্বন্ধে বোঝে তারা জানে, বলতে পারবো কি গাড়ি।
পুরোটা
গাড়িটা কোনো কিছু কমতি না, যা আছে অরিজিনাল, প্রতিটা গ্লাস অরিজিনাল, প্রতিটা গ্লাস অরিজিনাল, মডেলটাও ভালো, সিরিয়ালটাও ভালো,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই দেখ সিট কাভারগুলো, এসি কেমন পাইবো কালাম ভাইটা?
এসি মেসি সব কমপ্লিট। এইগুলো এই কর্না প্রিমিয়াম ষোলোশো সিসি গাড়ি তো, এগুলো এসির জন্য বলতে হয় না ভাই, এগুলো বলা লাগে না।
আচ্ছা কিছু বলা লাগে না,
এগুলো যদি আমি বলি তাহলে বেশি করে নিলাম না, এগুলো যারা ব্যবহার করে তারা জানে। সিরিয়ালটা ভালো আছে, পনেরো সিরিয়াল, কথা বলছেন, একদম ফ্রেশ, কিচ্ছু কমতি নেই, কিচ্ছু কমতি নাই।
পনেরো সিরিয়াল আর আপডেট আছে,
সাতানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, পেপারসটা কমপ্লিট, আর চাকাগুলো একদম ফ্রেশ, রিংগুলো দেখছেন নি,
সুন্দর আছে ভাই। দাম কত?
দামও কম, দামও কম, দামও কম, ছয় লাখ টাকা, ছয় লাখ টাকা লাগবে না, আরো বিশ হাজার টাকা কম, পাঁচ লাখ আশি। তারপরে আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, সুযোগ আছে ইনশাল্লাহ।
সুযোগ আছে ইনশাল্লাহ। তারপর ভাইয়া
এই যে করোনা প্রিমিয়াম পরে এই যে আরেকটা গাড়ি, বোমা করোনা, যারা মোটরসাইকেল দেশ এলাকাত না চালায়, এরকম বহুত লোক আছে মোটরসাইকেল না চালায় গাড়ি চালাইতে চায়।
আচ্ছা বোমা করো না, অনেকে মা বাবা দেয় না,
হ্যাঁ গাড়ি চালাতে মানে মোটরসাইকেল চালাতে দেয় না, এরকম অনেক ফ্যামিলি আছে, অনেক ফ্যামিলি আছে।
চালাতে দেয় না। হ্যাঁ অনেক ফ্যামিলি আছে, অনেক ফ্যামিলি।
তাই এই তাদের জন্য এই গাড়িগুলো খালি এলাকা চলবো, কাগজ ফেল, কিন্তু গাড়ি কিন্তু কমতি নেই। এসি মেসি যা আছে সব কমপ্লিট, এসি মেসি যা আছে সব কমপ্লিট, কিচ্ছু কমতি নেই, গাড়ির দিকটা কমতি নেই, all auto,
এসিও কমপ্লিট। আচ্ছা এটা ভিতরে একটু দেখেন, all auto A C complete, এই দেখেন সব কমপ্লিট আছে।
A C Messi সব কমপ্লিট, ইঞ্জিন মিঞ্জিল যা আছে সবই ভালো।
এটা গ্যাস করা আছে না ভাই?
হ্যাঁ এটা গ্যাস করা আছে ভাই, গ্যাস করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, লাইটটা এখন অরিজিনাল আছে, বারো সিরিয়াল। এটার দাম কেমন চাইতেছেন কালাম ভাই?
এটার দামও কম ভাই, একদম কম, পানির দাম ভাই এটা ভাই কি কমু, সবাই তো কয় পানির দাম মাত্র আড়াই লাখ টাকা, আর বিশ হাজার টাকা কম, দুই লাখ তিরিশ হাজার টাকা, দুই লাখ তিরিশ।
দুই দুই লাখ তিরিশ। কি কোন ভাই,
আসলে আরো কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
দুই লাখ তিরিশ।
আসেন, আসলে মায়া মহব্বত ভালোবাসা আরো বেশি বাড়বো, আরো কমায় দেবো। এই যে আরেকটা নাইনটি, যারা ড্রাইভিং শিখাইবো, ড্রাইভিং তো শিখাইবে, এমনকি ফ্যামিলি নিয়ে চালাতে পারবো।
আচ্ছা ড্রাইভিং শেখানোর জন্য
ফ্যামিলি নিয়ে চালাতে পারবো কিসের জন্য বলি, sound system complete, A C complete, যা আছে সব কমপ্লিট, খালি ড্রাইভিংও শিখাইবো, ফ্যামিলি নিয়ে যাবো, দোনোটা চলবে এটা ইনশাল্লাহ।
দুটোটাই চলবে এটা, এসি কমপ্লিট, সাউন্ড সিস্টেমও কমপ্লিট, বাহ, টিভিও কমপ্লিট, ব্যাক ক্যামেরা কমপ্লিট, সব ব্যাক ক্যামেরা সহ আছে ভাই।
হ্যাঁ এটাতে দোনোটাই চলবে, সব কমপ্লিট, ব্যাক ক্যামেরা সহ আছে। হ্যাঁ শুধু পেপারসটা ফেল, আর যা আছে সব রেডি আছে।
শুধু পেপারসটা ফেল।
হিয়ার পরে মানুষ সুন্দরের তো শেষ নাই কে ভাই, এই গাড়ি যারা দুই এক লাখ টাকা খরচ করে কেউ না করবো না।
কত না না করে টাচ আপ আছে, এই সেই আছে।
তা ক্ষণিকের, হ্যাঁ ক্ষণিকের জন্য যদি কিছু লাগে দুইশো দশ বিশ হাজার টাকা থাকতে পারে, হয়তো এটা করে নিতে পারে, বা আমার দিয়ে করে নিতে পারে, কোনো সমস্যা নেই।
এটা কত যেতেছেন?
দামও কম, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর, A C complete, sound system complete, সব কমপ্লিট আছে।
এক লাখ সত্তর, A C complete, sound system complete, এক লাখ সত্তর। আচ্ছা এবার সে কম বাজেটের হাইস যারা চান, অনেকেই কম বাজেটের হাইস খুঁজতেছেন, তাদের জন্য নিয়ে আসছি এটা দুই হাজার দুইয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এবং এই গাড়িটা তো আমরা দেখছি, আমরা সিটে আসন সংখ্যা গুনছি প্রায় আপনারা ষোলো সতেরো আঠারো জন, আঠারো জন উনিশ জন লোক বসা যাবে। আবার ডিজেল চালিত একটা গাড়ি, গাড়িটা অনেক ফ্রেশ আছে। আমরা একটু ভিতরটা দেখাই, এই দেখেন পিছনে চারজন চারজন তিন চার বারো, এই পাশে চারজন ষোলো জন, এবং এই পাশে সামনে তিনজন ড্রাইভার সহ যদি আমরা ধরি তাহলে উনিশ জন লোক অনায়াসে বসতে পারবেন। আর এইটার দাম আমরা কমাই দিব পেপার ফেল অবস্থায় একদম।
দামও কম ভাই, একদম কম দাম ভাই, একদম কম দাম। যারা স্কুলের জন্য তাদের জন্য পারফেক্ট এই গাড়ি।
আচ্ছা
স্কুলের ছাত্র বলা বা আনা নেওয়ার জন্য অনেক গাড়ি প্রয়োজন হয়, তাদের লেগে পারফেক্ট, বা কোনো কোম্পানির জন্য বা ডিস্ট্রিবিউটর যারা আছে তাদের জন্য এই গাড়িগুলো সবচেয়ে পারফেক্ট গাড়ি। তো দামও কম, একবারে কম দাম ভাই।
কত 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 যেতে?
এটা একবারে বাটারে দিয়ে দিই একবার দুই লাখ নব্বই হাজার টাকা ভাই, দুই লাখ নব্বই একবারে।
দুই লাখ নব্বই।
তারপর আসেন, যদি কিছু করার মতন থাকে ইনশাল্লাহ। আনাবিয়া car hat ভাই টাকার জন্য বাঁচবে না, আসেন আসেন, আইসা দেখে ভিজিট করেন, ভিজিট করে দেখে যদি পছন্দ হয় কথা বইলা নিয়ে যান ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিকানা বলবেন কালাম।
ঠিকানা হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আর কিছু বলা লাগে না। সাইনবোর্ড স্ট্যান্ড থেকে চারশো ঢুকতে এক মিনিট সামনে, পুলিশ পিপিআর অফিসের সাথে, পুলিশ পিপিআর অফিসের সাথে।
আচ্ছা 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 এরপর এই চিন্তা অসুবিধা হলে সাইনবোর্ড বাস স্ট্যান্ডে নামে কালাম ভাইয়ের ফোন দেবেন।
হ্যাঁ স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করেন
আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে লাইক দিয়ে দিন, শেয়ার দিন, পেজে নতুন হলে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন। আর যে কোনো ভাই যে কোনো ভাই যদি কোনো গাড়ি বিক্রি করেন, এক্সচেঞ্জ করেন, আনাবিয়া car hat এ যোগাযোগ করেন, স্ক্রিন নাম্বার আছে যোগাযোগ করেন। বা যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান, আপনি ছবি পাঠান, দেখে যদি পছন্দ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইনশাল্লাহ নিয়ে আসবো ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।